আজকে আমরা বেরিয়ে পড়ি কিশোরগঞ্জ নিকলি হাওরের উদ্দেশ্যে। হাওরে যাওয়ার প্ল্যানটা আমাদের অনেকদিন ধরে চলতেছিল। অবশেষে আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি। নিকলি ঢোকার একটু পরে আমরা অপরূপ দৃশ্য পেয়ে থাকি। নিকলি ঘাটে অনেকগুলো বোট দাঁড়ানো ছিল, পাশে ছিল নানা রকম গাড়ি, কারণ আমাদের মতো অনেক ভ্রমণকারীরা সেখানে এসেছিল ভ্রমণ করতে। পরে আমরা একটা বোট ভাড়া করি মিঠামইন যাওয়ার জন্য। আমাদের গ্রুপটা ছিল 13 জনের। আমরা হাওর থেকে নিকলি থেকে বেরিয়ে পড়ে মিঠামইনের উদ্দেশ্যে। মাঝপথে গিয়ে সবাই মিলে একরকম আনন্দে মেতে উঠি, সবাই মিলে উপভোগ করতে থাকি মুহূর্তটাকে। আসলে মুহূর্তটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর। হাওরের মাছটা ছিল যেন ডিঙ্গির মেলা, যেদিকেই তাকাই ডিঙ্গি আর ডিঙ্গি। সবাই খুব সুন্দর করে উপভোগ করতেছিল মুহূর্তটাকে। একটু সামনে গিয়ে দেখি মাঝি মামারা মাছ ধরতেছে তাদের এলাকার নিয়মে। পাশেই ছিল সেনানিবাস। সেনানিবাসটা অনেক জায়গা জুড়ে ছিল। সেনানিবাসের একটু সামনে গিয়েই মিঠামইন। অবশেষে আমরা মিঠামইন পৌঁছে যাই এবং সবাই মিলে নেমে পড়ি অষ্টগ্রামের উদ্দেশ্যে। অষ্টগ্রাম যাওয়ার পথে শুরুতেই আমরা দেখতে পাই প্রেসিডেন্ট আব্দুল হামিদ ফাউন্ডেশন। জায়গাটা সুন্দর ছিল, রাস্তাটাও সুন্দর। সবাই বিভিন্ন জায়গায় গোসল করতেছিল, হাওরে পানি বলে কথা। এবং আমরা দেখা পাই আলপনা আঁকানো সেই অষ্টগ্রামের রাস্তাটা, যেটা অনেক দীর্ঘ। পরে আমরা অটোওয়ালা মামাকে বলে একটু দাঁড়িয়ে সবাই মিলে ভিডিও এবং ছবি তুলে নিজেদের ফোনে স্মৃতি হিসেবে রেখে দিই। জায়গাটা ছিল মনোমুগ্ধকর, মন ফ্রেশ করার জন্য এমন জায়গায় দরকার। অষ্টগ্রাম ঘুরে আমরা আবার বেরিয়ে পড়ি হাওরের উদ্দেশ্যে গোসল করব বলে। সামনে গিয়ে সবাই মিলে নেমে পড়ি হাওরে এবং অনেক মজা করে গোসল করি। গোসল শেষে ভিতরে বসে একটু রেস্ট করতেছিলাম। দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছিল আরও।
এবার বোট ত্যাগ করে আমরা বেরিয়ে পড়ি পাগলা মসজিদের উদ্দেশ্যে, যেটা বাংলাদেশে অনেক বিখ্যাত, সবাই চেনে। এই সেই আমাদের পাগলা মসজিদ, বাংলাদেশের বিখ্যাত একটা মসজিদ, নাম করা।